আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জানুয়ারিতে পে কমিশন সুপারিশ, বেতন বাড়তে পারে ১০০% পর্যন্ত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। খুব সম্ভবত জানুয়ারি কিংবা ফেব্রুয়ারিতে পে কমিশন সুপারিশ দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সি আর আবরার। তিনি আরও জানিয়েছেন, সেখানে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে ৫০ থেকে ১০০% পর্যন্ত বেতন বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতিবার ১৬ অক্টোবর শিক্ষা মন্ত্রণালয়ের সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এর আগে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে বৈঠক করেন শিক্ষা উপদেষ্টা সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এদিকে মূল বেতনের ২০% বাড়ি ভাড়া ভাতা সহ তিন দাবিতে আন্দোলনরত শিক্ষকরা কেন্দ্রীয় শহীদ মিনারে এখন শিক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছেন। সভায় শিক্ষা উপদেষ্টা বলেন, শুরু থেকেই তিনি শিক্ষকদের বেতন, প্রশিক্ষণ ও মর্যাদা বৃদ্ধির পক্ষে সোচ্চার ছিলেন। এ বিষয়ে মন্ত্রিসভার সহকর্মীরাও সহানুভূতিশীল। এদিকে মূল বেতনের ২০%, ন্যূনতম ৩,০০০ টাকা বাড়ি ভাড়া ভাতা সহ তিন দফা দাবিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা গত রোববার জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবরোধ কর্মসূচি শুরু করেছিলেন। তিন দাবিতে শিক্ষকরা আবারও নতুন কর্মসূচি ঘোষণা করেছেন। তারা আজ দুপুর ২টা থেকে শহীদ মিনারে অনশন শুরু করবেন। রোববার থেকে ক্লাস পরীক্ষা বর্জন করা হবে। এরপরেও সরকার যদি দাবি মেনে না নেয়, তাহলে পরবর্তীতে আমরণ অনশনের দিকে যাবেন তারা। বৃহস্পতিবার কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এ কর্মসূচি ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলাওয়ার হোসেন আজিজি। তিনি বলেন, বিভিন্ন রাজনৈতিক নেতাদের অনুরোধে আজকের মতো মার্চ টু যমুনা কর্মসূচি স্থগিত করা হয়েছে। এর আগে শিক্ষা উপদেষ্টাকে শিক্ষক নেতা আজিজি ১০% বাড়ানোর প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু প্রজ্ঞাপনটা এমনভাবে করতে হবে যেন এখনই ২০%-এর কথা উল্লেখ থাকবে। তবে শিক্ষা উপদেষ্টা তাদের ৫% বাড়ানোর কথা বলেন। এই প্রস্তাব শিক্ষকরা প্রত্যাখ্যান করেছেন। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।